অর্জুন, ক্ষত্রিয় মানসি নেশা করির পাইবে না, মালা তিলক তালাক এগুলো পিনবির পাইবে না। যদি এগুলা করি থাকিস তো দেশ কেং করি রক্ষা করবু, ভূমি কেং করে রক্ষা করবু? এ আমার মানসিগুলাক বুদ্ধি দিয়া দিয়া আজকে এখন বলছে, এ ভাই, বে অফ বেঙ্গল, ওটা আমারে মাটি, যেটা আজকে বাংলাদেশ কয়, এরাকান কয়, ব্রহ্মদেশ কয়, আমারে মাটি এগুলা। আমার মানসি ছাড়ি দিয়ে পালাইছে, টপলা টপলি বাঁধি পালাইছে, জ্ঞান নাই এই জন্য পালাইছে। পালা বিভিন্ন জায়গায় গেছে, যেটে যায় সেটে লাথি খায়। বুঝলেন? এই জন্য কৃষ্ণ কইছে, অর্জুন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ধর্মটা রক্ষা করো। হে ক্ষত্রিয়, তুই যদি তোর ধর্ম ধারণ না করিস, ধর্ম রক্ষা না করিস, তাহলে পৃথিবীটা উমার ধর্ম রক্ষা করবে না, উমায় ধর্ম বাদ দিবে। উমায় যে 24 ঘন্টা এক পাক ঘুরে, উমায় ঘুরবে না। উমায় যে নিজের কক্ষপথত ঘুরে, উমায় অন্য পাকে ঘাটা ধরবে। এই গ্রহগুলা উমরা অন্য পাকে ঘাটা ধরবে, উল্কাপিণ্ডগুলা আকাশত আছে, উমরা অন্য পাকে ঘাটা ধরবে। তখন কি হবে? একটা যদি উল্কাপিণ্ড, বড় একটা উল্কাপিণ্ড যদি পৃথিবী ধাক্কা দেয়, চুরমার হয়ে যাবে, কায় বাঁচবে? ওই জন্য কইছে, স্বধর্ম ধারণ করো, স্বধর্ম ধারণ করলে তাহলে উমরাও ধর্মটা ধারণ করবে। উমরা ধর্ম ধারণ করলে তাহলে সৃষ্টি রক্ষা হবে। ওই কথা কইছে, আর যায় নিজ নিজ ধর্ম না ধারণ না করবে, তাক তাক মুই মারি। কায় কইছে? কৃষ্ণ। কৃষ্ণ কইছে, যে ব্রাহ্মণ উহার ধর্ম ধারণ না করবে, সেই ব্রাহ্মণক মুই মারিম। যে শূদ্র উহার ধর্ম ধারণ না করবে, সেই শূদ্রক মুই মারিম। যে ক্ষত্রিয় ধর্ম ধারণ না করবে, সেই ক্ষত্রিয়ক মুই মারিম। এ অর্জুন, তুই ক্ষত্রিয়, তোর ধর্ম যদি ধারণ না করিস, তে অর্জুন, তুই মোর ভগনপদ হইস, তোক মারিম। ক, ধর্ম ধারণ করবু না না করবু? তারপরে মৃত্যুর ভয় দেখাল।
তারপরে ধর্ম ধারণ করেন, বিশ্বরূপ দেখান, ক্যাং করি মারবে ওটাও দেখান। ভাই, বিশ্বরূপটা যা বাড়ি যা, বিশ্বরূপের ফটোটা দেখেন তো, আগত আছে নারায়ণ, শঙ্খ আছে, চক্র আছে, গদা আছে, পদ্ম আছে, ও পাঁচ পাকে ব্রাহ্মণ শূদ্রগুলো আছে, কীট পতঙ্গ পশু পাখি। তো ক্ষত্রিয় আগত আছে না নাই? ক্ষত্রিয় ধর্মশাস্ত্রের কথা কন তো, শাস্ত্র দেখেন তো, নারায়ণ আগত আছে না ব্রাহ্মণ শূদ্রগুলো আগত আছে? নারায়ণ পাঁচ পাকে আছে নাকি? ওটা দেখেন তো। তোমরা যদি ক্ষত্রিয় মানসি হন তাহলে তোমরা পাশত থাকতে পারবেন না, তোমার পাশত থাকবে ব্রাহ্মণ শূদ্র। জ্ঞান না থাকার জন্য আজকে এতন হয়েছে, জ্ঞান না থাকার জন্য আজকে এতন হয়েছে। ভাই, সত্য কথা কতবার মুই কইছ, রিফাইনারির যখন চাকরি করছো, আমার এই এলাকার থাকিয়া আমার এই রাজবংশী বেটা বুড়ে গুলা গাবর গোবর চেংড়ি নিয়ে গেছে টাউনশিপত, 8টা 10টা 12টা 14টা 16টা করে নিয়ে গেছে টাউনশিপত। বলেন, দরজা খক খক করছে, মালিক বেড়াইছে, অনেকগুলো কইয়া ছা ধরে গেছে, বলে বাবু তোমার কইয়া ছাওয়া লাগবে নাকি? যদি লাগে তাহলে নেও। তো কোনটা লাগে কন? তো মালিককে দেখে দেখে না ওই উলাক লাগে, উলাক দে। তাহলে মাই তুই যা, ফের বাকি লেগেছে, চলো এখন এটা তো হয়ে গেল চাকরি, আর অন্যটা এক করে থুয়ে থুয়ে বেড়াইছে। বুঝলেন কথাটা মিশা কোনো নাকি? মুই নিজের চোখে দেখছো। আর এই যখন যখন এই ছাওয়াগুলো দুর্গতি হয়েছিল, মোকে দেখি দিছে ইয়ারে বংশ, কার বংশ মোকে দেখি দিছে, মুই সেই ক্ষত্রিয় বংশের মানসি, মুই ক্ষত্রিয় বুড়ি ভাজা চিয়া ভাজা, মানুষের থাল বাজন মাজা, ফোটা ফাটি মারে আর মানুষের চুয়া মুছে। এত নিষ্ক্রিয় হয়ে গেছে ভাই। এলা পরিবর্তন হয়েছে না নাই হয়? হয়েছে না নাই হয়?
এলাকা তোমার এই এলাকা থেকে, আমার এই এলাকা থেকে কোন দল কোনো বুড়ে নিয়ে যায় নাকি তার কাজ করিবার জন্য? এলা ফের কেন করিবার নাইছেন? কেন এত হয়েছে? বুদ্ধির জন্য হয়েছে, বুদ্ধিহীনতার জন্য এমন হয়েছে। তো ভাই, সেই জন্য এগুলা কথা আলোচনা করলে বহুত টাইম লাগবে। মুই অতগুলো আলোচনা করবার না চাং, মেন কাহানিগুলো কইম। আজ সকালে কমসে কম মুই 3 ঘন্টার প্রোগ্রাম ভাবছিলাম, 3 ঘন্টা প্রোগ্রাম হবে, কিন্তু রোদের জন্য তো হলে না, ওই জন্য দেরি করি আসলাম। তো যাই হোক, যতক্ষণ পর্যন্ত ডিপ্লোম্যাটিক আলোচনা কমপ্লিট হয় নাই, ডকুমেন্টারি আলোচনা কমপ্লিট হয় নাই, ততক্ষণ পর্যন্ত যাবেন না। এই জন্য আমি প্রত্যেকটা এলাকা যায়া এই প্রথম তোমার আগত এই ইতিহাসের কথা কইম, ডকুমেন্টারি আলোচনা করিম, তোমরা পালাবেন না। মুই যেগুলা কথা কবার কইম, যেগুলা তোমাক শুনাম, এগুলা তোমারে কথা। যে ইতিহাসের কথা কইম, ওটা তোমার ইতিহাস। আর তোমার ইতিহাস ভারতবর্ষ পার্লামেন্ট হাউসত কইছং, পার্লামেন্ট ভবনত কইছং, শুনছেন না নাই শুনেন? আজ পর্যন্ত কাং কইছে? তাহলে আজকে তো মুই ভাবছং কদমতলি মাঠ ভরিবে না, শিয়ালের পিঠি না ঢাকে। কেন? তোমরা মহাজ্ঞানী হয়ে গেছেন, মহাজ্ঞানী হয়ে গেছেন। ক্যা? এলা তোমার পিঠির ডাং পড়ে না, ঘাটায় পথে তোমাক থাবড়ায় না, কাং তোমাক টর্চারিং করে না, ওই জন্য এলা তোমরা আদর হয়েছে। ভাই, আজকে যে তোমরা আদর না করে কাং এমনি হয়েছে? এমনি হয়েছে? ভুলে গেলেন সব, ভুলে গেছেন না? না তোমার হিম্মত আসলো এমন করে মিটিং করি করি বেড়ান?
মানসি এমনি এমনি ঠিক হইছে? এই ভাই, বুঝা লাগবে। ইতিহাস যদি জানেন তাহলে সব কিছু পাবেন, আর ইতিহাস যদি না জানেন তাহলে কিচ্ছু পাবেন না। বড় বড় দার্শনিকে কইছে, যে জনগোষ্ঠী তার ভাষা, কৃষ্টি, কালচার সম্বন্ধে অজ্ঞ, সেই জাতিটা পৃথিবীর থেকে মুছি যায়। বলেন, তামার সভ্যতাটা প্রায় বিনাশ হয়ে গেছে, সেই জায়গাতে এখন খাড়া হয়েছে। হায় রে ভাই, পরিবর্তন তো হয়েছে। এই পরিবর্তন তোমরাই করছেন, কন তো তোমরাই করছেন? তোমার বুদ্ধি দিয়ে হয়েছে? কিন্তু তোমরা বাড়াবেন না, কথা শুনবেন না। তোমরা আলাদা দুনিয়ার মানসি, আলাদা জগতের মানসি। ভাই, আমরা ক্যাং করি ঠকলম, সেই কথা কনু। নিজের জন্মভূমি ছাড়ি দিয়ে যাচ্ছেন আমার মানসি। আরো কতগুলো ঘাটা ধরছে আসার জন্য। সেই জন্য আমি খবরদার করছ যে ওটা তোমার দেশ, মাতৃভূমি ছাড়ি পালাইবেন ক্যা? মাতৃভূমি ছাড়ি কেন পালাবেন? ভূমি ছাড়ি যদি পালান তাহলে মানসি দখল করবে, আর পালা যাবেন কোটে কোনা? তো ভাই মনে রাখবেন, এটে কোনা আমার জীবন যাপন করা লাগবে। এমন করি যে নাটাং পাটাং করি বেড়াই তাহলে হবে? তাহলে সাংবিধানিক ব্যবস্থাপনা বুঝা লাগবে, অধিকার বুঝা লাগবে।